আসসালামু আলাইকুম। আজকে শিরিষটাল পাকা রাস্তা বা শিরিষটাল মোড় হইতে দড়িপাড়া বড়টালের রাস্তায় এলাকাবাসীর উদ্যোগে মোহাম্মদ আব্দুল হামিদ মেম্বার সাহেব এখানে উপস্থিত আছেন। উনি সহযোগিতা করতেছে। উনি এলাকাবাসীকে নিয়ে এই রাস্তার মেরামত কাজ করতেছে। এখন দু চারটি কথা বলবে আপনাদের সামনে আমাদের এলাকার ৫ নং ওয়ার্ডের ৬ বারের মেম্বার আব্দুল হামিদ মেম্বার সাহেব।
আসসালামু আলাইকুম। আসলে যিনি কথা বললেন উনি সাবেক মেম্বার, আমেজ মেম্বার, উনি ওয়ার্ড বিএনপির সভাপতি। তাই আসলে বিশেষ করে আমার ওয়ার্ডটায় কাঁচা রাস্তা বেশি, রাস্তাটা নাজুক, অনেক রাস্তাই নাজুক। আমি আজ 5-7 দিন ধরেই এলাকার লোকজন নিয়ে আসলে টাকা পয়সা সারণ দিতে পারতেছি না। সরকারি বাজেট প্রজেক্ট তো বছরে একবারই আসে। এলাকার মানুষের উদ্যোগে কালকে আমি সবাই যেমন আহ্বান করছি আমার ডাকে দয়া করে এলাকাবাসী অন্তত 50-60 জন মানুষ এই শিরিষটাল দড়িপাড়া রাস্তায় প্রতি বাড়ির থেকে সবাই কোদাল নিয়ে আমার সাথে কাজ করতেছে। এই জন্য আমি এলাকার মানুষের সাধুবাদ জানাই। এই সাথেই চেয়ারম্যান সাহেবের বলা হয়েছে, চেয়ারম্যান সাহেব বলছে মধুপুর গেছে, চেয়ারম্যান সাহেব আসবে, চেয়ারম্যান সাহেবও সহযোগিতা করবে। চেয়ারম্যান সাহেব সেটা বালুও দিতে চাইছে, চেয়ারম্যান সাহেবের উদ্যোগ আছে, আমেজ মেম্বার সাহেবের উদ্যোগ আছে, এলাকাবাসী সবার উদ্যোগ আছে। এই আশেদ ভাই, তারপরে বিশেষ করে এই সাবেদ বেড়া এলাকাবাসী, তারা মামা বেক অটোওয়ালারা আমার সাথে সর্বসহযোগিতা করতেছে। এই জন্য আমি এলাকার পক্ষ থেকে সকলকে সাধুবাদ জানাই। যারও যে ওয়ার্ডের মেম্বারগুলো আছে, যে কাঁচা আস্থা নাজুক আস্থাগুলো আছে, দয়া করে এলাকার মানুষ ডাক দিয়া যদি কাঁচা আস্থায় আমরা মূর্ত করে কাজ করি, তবেই এলাকার মানুষের সার্থক হবে, মানুষ যাওয়ার চলাফেরার সুযোগ সুবিধা হবে। এইগুলা সকলকে ধন্যবাদ দিয়া আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখানে আপনারা তো সবাই জানেন এখানে কোনো সরকারি বাজেট বরাদ্দ নাই, আপনারা কিন্তু এলাকাবাসী সহযোগিতা করছেন, তাই না?
জি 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 জি।
আপনারা তো জানেন এখানে কোনো সরকারি কোনো বাজেট প্রজেক্ট নাই। সরকার বর্তমান তো বাংলাদেশের সরকার নাই। সরকার কাজ করবে রাস্তার বাজেট বরাদ্দ প্রজেক্ট দিবে হলো ১ বছর ২ বছর পর। আর আমাদের এই মধুপুর থানা ১০ নং ফুলবাগচালা ইউনিয়নটা একবারে দরিদ্র এলাকা, কাঁচা রাস্তায় ভরপুর, যার জন্য আমাদের প্রতি বছর এই রাস্তাটা ঠিক করতে হয়। যার জন্য এলাকার মানুষ, এই আমাদের এই শিরিষটাল এলাকার মানুষ সর্বোচ্চ ভালো মানুষ, এরা আমাদের ডাকে সাড়া দিয়েছে। রাস্তাটা মেরামত করতে আমরা সক্ষম হয়েছি। আমি আরো আহ্বান রাখবো ১০ নং ফুলবাগচালার জনাব মোহাম্মদ ফরিদ আলী ফরিদ ভাই চেয়ারম্যানকে, আপনি দ্রুত যেভাবে পারেন সরকারের কাছ থেকে কোনো বাজেট বরাদ্দ দেয় না, শিরিষটাল মোড় হইতে বড়টাল মোড় পর্যন্ত যাতে এই রাস্তাটা পাকা করেন, এই অনুরোধটুক আমরা করে গেলাম। বা এলাকাবাসী আপনারা কি করবো?
চেয়ারম্যান আমাদের সহযোগিতায় চেয়ারম্যান যাতে তাড়াতাড়ি শিরিষটাল মোড় হইতে বড়টাল মোড় পর্যন্ত পাকা রাস্তা পাকাকরণ করে দেয়, এই বলে আবারও দেশবাসীকে সালাম দিয়ে আমার কথা আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি আবার সালাম দিয়ে কথা বলি। চেয়ারম্যান সাহেব মধুপুর গেছে, দুপুরের মধ্যে আসবে। তো সেই সুবাদে আপনারা যে পরিশ্রম করলেন, আপনাদের পরিশ্রমের মূল্য দেওয়ার উপায় নাই। আমি সব বিকালে সবার এই সাইডে ডাইল ভাতের দাওয়াত দিলাম, দয়া করে এছাড়া আমার দেওয়ার কিছুই নাই।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমরা দাওয়াত রাখলাম।